সাপ্তাহিক রাশিফল জানাচ্ছি 19শে ফেব্রুয়ারি থেকে 25শে ফেব্রুয়ারি পর্যন্ত 12টি রাশির কীরকম যেতে চলেছে সাপ্তাহিক রাশিফল জানাচ্ছি। 19শে ফেব্রুয়ারি থেকে 25শে ফেব্রুয়ারি পর্যন্ত 12টি রাশির কীরকম যেতে চলেছে এবং খারাপ যদি চলে তার সমাধানও দেব এই ভিডিওতে। যারা আমার এই ভিডিওটি প্রথম দেখছেন অবশ্যই আমার এই পেজটিকে ফলো করে রাখবেন। যারা ইউটিউব থেকে দেখছেন আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রথম রাশি মেষ রাশি। একটু পরিশ্রম বাড়বে আগের তুলনায়, কিন্তু সেই অনুযায়ী না রেজাল্টটা আপনি পাবেন না। পরিশ্রম তো বাড়বে ঠিকই, কিন্তু রেজাল্টটা আসবে না। কর্মক্ষেত্রের পরিবেশ ঠিকঠাকই থাকবে, কিন্তু সবকিছুতে একটু ডিলে হবে। ডিলে হবে সবকিছুতে, বিলম্বতার শিকার হতে হবে আপনাকে। ইমোশনাল হয়ে কোনো সিদ্ধান্ত নেবেন না, বিশেষ করে প্রেমপণায় যারা রয়েছেন, নইলে কিন্তু রিলেশনশিপে একটা ডিসব্যালেন্স দেখা যাচ্ছে। লজিককে কাজে দিন, প্র্যাকটিক্যাল হন। You have to be a practical some moments. এবং যাদের জীবনে নতুন প্রেম আসছে বা নতুন সম্পর্কে জড়াতে চাইছেন তারা বিশেষভাবে কেয়ারফুল থাকবেন। কোনো কিছুকে ক্যাজুয়ালি ভাবে নেবেন না, ক্যাজুয়াল রিলেশন থেকে দূরে থাকবেন। সব কিছু ভালো করে যাচাই করে দেন এগোবেন। দ্রুত সিদ্ধান্ত নেবেন না মেষ রাশির জাতক জাতিকারা, ভেবে চিন্তে মাথা ঠান্ডা করে সিদ্ধান্ত নিন। আপনারা খুব তাড়াহুড়ো করেন। আপনারা যারা দেখছেন মেষ রাশির জাতক জাতিকারা, আপনারা সর্বদা তাড়াহুড়ো করেন, দ্রুত করতে চান এবং উদার ব্যক্তি ঠকে যান তাড়াতাড়ি। তো সেই জন্য বলবো দ্রুত সিদ্ধান্ত নেবেন না। পারিবারিক জীবনে মধুরতা বৃদ্ধি, বাইরের খাবার খাবেন না, হজমের গণ্ডগোল হওয়ার যোগ। ছাত্রছাত্রীদের বিশেষ মনোযোগী হওয়া প্রয়োজন, নইলে কিন্তু পড়াশোনার জায়গাটা খারাপ দেখাচ্ছে, ডিস্টারবেন্স আসবে। ফোকাস বাড়াতে হবে, মনোযোগকে না ফুল মনোযোগ দিতে হবে পড়াশোনায়। গীতায় আছে না, ব্যবসায়াত্মিকা বুদ্ধির কহ কুরুনন্দন। ব্যবসায়া আত্মিকা বুদ্ধি, তিনটে ওয়ার্ড, ব্যবসায় আত্মিকা বুদ্ধি। ব্যবসায় মানে আপনি যেটা করছেন, ব্যবসায় আত্মিক, আত্মিকা মানে আপনি, বুদ্ধি মানে আপনার ব্রেন, আপনার বুদ্ধিকে, আপনার মনকে, আপনাকে এবং আপনি যেটা করছেন সেটাকে এক করে দিতে হবে। ব্যবসায় আত্মিকা বুদ্ধি একহ কুরুনন্দন, হে অর্জুন এক করো। অর্জুন মানে কি? আমি নিজে অর্জুন, যার জীবনে সমস্যা রয়েছে সেই অর্জুন। তো সেটাকে ফিল করতে হবে, তো এক করে দিতে হবে। ভগবান কিন্তু 2-3 বলেননি, এক বলেছেন। তো এক করতে হবে মেষ রাশির জাতক জাতিকাদের। ছাত্রছাত্রীদের বিশেষ মনোযোগ দেওয়া প্রয়োজন। এলাচ জলে স্নান করুন। আপনি যেই জলে স্নান করুন না কেন, ফিনিশিংটা এলাচ জলে স্নান করবেন। সামান্য এলাচ দিয়ে দিলেন জলে, আধ ঘন্টা রাখলেন বা 1 ঘন্টা রাখলেন, সেই জলে স্নান করে নিলেন ফিনিশিংটা। পরের রাশি বৃষ রাশি। কর্মক্ষেত্রে শুভ, কিন্তু অলসতা ত্যাগ করুন, অলসতা ত্যাগ করতে হবে।
নইলে সুযোগ হাতছাড়া হয়ে যাবে। ব্যবসায়ীদের জন্য শুভ, মোটা টাকা ইনভেস্ট কিন্তু করবেন না, যত শুভ হোক তবুও মোটা টাকা ইনভেস্ট করবেন না, মোটা টাকা ইনভেস্ট করা থেকে এড়িয়ে চলুন। প্রেমাপনায় জটিলতা বৃদ্ধি, বেশি প্রত্যাশা রাখবেন না অপরজনের কাছে। এক্সপেকটেশন জিনিসটাই খারাপ, এক্সপেকটেশন জিনিসটাই খারাপ এবং প্রত্যাশা বেশি রাখবেন না। পারিবারিক জীবনে ঝামেলার পর শান্তি আসবে, বিবাদ থেকে দূরে থাকতে হবে, স্কিন অ্যালার্জি, ঠান্ডা এগুলো থেকে সাবধান। হার্ডওয়ার্ক বাড়াতে হবে শিক্ষার্থীদের, নইলে আপনি যেটা চাইছেন সেটা কিন্তু পাবেন না। হার্ডওয়ার্ক বাড়ান। কাঁচা আমলকি পাওয়া যায়, সেই আমলকি জলে দিয়ে আধ ঘন্টা রেখে দিন বা 1 ঘন্টা রেখে দিন, তারপরে সেই জলে স্নান করে নিন, তাহলে বৃষরাশির জাতক জাতিকাদের সমস্যাগুলো অনেকটা ঠিকঠাক হয়ে যাবে। পরের রাশি মিথুন রাশি। নতুন সুযোগ, নতুন উন্নতি, ব্যবসায়ীদের জন্য শুভ, সুযোগ বাড়বে, প্রেমপণের জন্য মধ্যম, তবে আর্থিক দিক খেয়াল রেখে, অর্থাৎ বাজেটের উপর খেয়াল রেখে তারপরে কোনো কিছুতে ইনভেস্ট করুন বা খরচ করুন। শিক্ষার্থীদের জন্য শুভ, কিন্তু একটাই কথা বলবো, কাউকে, শুধু শিক্ষার্থীরা নয়, যে কেউ কাউকে অন্ধবিশ্বাস করবেন না, চোখ বন্ধ করে বিলিভ করবেন না, নইলে কিন্তু ঠকে যেতে হবে। মিথুন রাশির জাতক জাতিকাদের স্নানের জলে গোলাপ জল দিয়ে স্নান করুন, গোলাপ জল সামান্য দিয়ে দিন, কিছুক্ষণ রাখুন, তারপরে সেই জলে স্নান করে নিন, তাহলে মিথুন রাশিরা গুড লাককে অ্যাচিভ করতে পারবেন। নেক্সট রাশি কর্কট রাশি। হঠাৎ সমস্যা বা ভালো সবকিছু চলছে, রিলেশনশিপটা ঠিকঠাকই চলছে, হঠাৎ করে সমস্যা চলে আসলো ছোটখাটো বিষয় বা যে কোনো দিক থেকে, কর্মক্ষেত্র ভালো, হঠাৎ বিপত্তি চলে আসলো, আপনার শরীর ঠিক আছে, হঠাৎ একটা পেট খারাপ হয়ে গেল, হঠাৎ কোনো অসুখ হয়ে গেল, ঠান্ডা লেগে গেল, হঠাৎ হঠাৎ বিপত্তি আসবে কর্কট রাশিতে, সেদিকে সজাগ থাকতে হবে। মাথা গরম রাখবেন না, খরচ বাড়বে, তবে কর্মোন্নতি ব্যবসায়ীদের জন্য শুভ। দাম্পত্য জীবনে মধুরতা বৃদ্ধি, দাম্পত্য জীবনে মধুরতা বৃদ্ধি, ঠান্ডা মোটেও লাগাবেন না কর্কট রাশি জাতক জাতিকারা। ফিটনেসের প্রতি খেয়াল রাখতে হবে, ফিটনেস হেলথের প্রতি সজাগ থাকতে হবে। শিক্ষার্থীদের এক্সট্রা এফোর্ট দিতে হবে, নইলে প্রত্যাশিত রেজাল্ট পাবেন না আপনারা শিক্ষার্থীরা, তাই এক্সট্রা এফোর্ট দিতে হবে। পরের রাশি সিংহ রাশি। তবে কর্কট রাশির একটু বলে দিই আপনারা কি করবেন, ওম নমঃ শিবায় এই মন্ত্রটি চ্যান্ট করুন, ওম নমঃ শিবায়, ভোলেনাথকে স্মরণ করুন। কর্কট রাশি, রবি কর্কট রাশিতে থাকলে শ্রাবণ মাস হয়, শ্রাবণ মাস ভোলেনাথকে ডাকুন, ভোলেনাথকে অভিষেক করুন, ভোলেনাথকে থার্ড আইয়ে এই জায়গাতে ভাবুন, অনুভব করুন এবং মন্ত্র জপ করুন টেনে টেনে, ওম নমঃ শিবায়, টেনে টেনে জপ করুন, টেনে টেনে ভোলেনাথকে ফিল করুন। পরের রাশি সিংহ রাশি, লিও। মান সম্মান বৃদ্ধি, যাত্রার যোগ, নতুন সুযোগ বাড়বে, নতুন কোনো কিছু শুরু করতে পারেন এই সপ্তাহে। আপনি যেটা চাইছিলেন যে আমি এটা আজকে শুরু করব, বা হচ্ছে না কোনো কাজ, বা আপনি একটা ইউটিউব চ্যানেল খুলবেন, বা আপনি কোনো একটা স্টার্ট করবেন, এই সপ্তাহে শুরু করতে পারেন, খুব ভালো হবে। তবে ধৈর্য বাড়াতে হবে, মাথা ঠান্ডা রাখতে হবে, কারণ আপনার যারা শত্রুরা রয়েছে না, সে আপনার যে ভালো ছবিটা সেটাকে খারাপ করতে চাইবে।
তাই তারা আপনাকে রাগাতে চাইবে, আপনি তাদের ফাঁদে পা দেবেন না। আপনি শান্ত থাকুন, ধৈর্যবান হন। আরেকটি বিষয়, সেটি হচ্ছে স্বাস্থ্যের প্রতি সজাগ থাকতে হবে। শিক্ষার্থীদের জন্য শুভ, শিক্ষার্থী যারা রয়েছেন তাদের জন্য শুভ। প্রেমপণয়ে ভ্যালু বাড়াতে হবে, নইলে সমস্যা। গুরুত্ব দিন, আপনার পার্টনারকে গুরুত্ব দিন, অবহেলা করলে কিন্তু শেষ। ধ্যান করুন, মেডিটেশন করুন আপনারাও। 5 মিনিট 10 মিনিট যে কোনো একটা মন্ত্র নিয়ে নিন, ছোট মন্ত্র, বীজ মন্ত্র, চোখ বন্ধ করে ধ্যান করুন 5 মিনিট 10 মিনিট। ধ্যান কিন্তু খুবই ভালো। রাতের দিকে তামার পাত্রে হাফ লিটার পরিমাণ জল রেখে দিন, পরের দিন ভোরবেলা ঘুম থেকে উঠে জলটা খেয়ে নিন। খেয়ে পরিষ্কার হয়ে স্নান করে, বা স্নান যদি নাও করতে পারেন হাত পা ধুয়ে একটু ধ্যান করুন, খুব ভালো ফল পাবেন। নেক্সট রাশি কন্যা রাশি। আর্থিক সমস্যা থেকে ধীরে ধীরে রিকভারি আসবে। এই যে খারাপ পর্যায়ে ছিল প্রচণ্ড, সেখান থেকে দেখবেন যতটুকুই হোক 0.5% হলেও আস্তে আস্তে উন্নতির দিকে এগোবেন, আপনি ভালোর দিকে এগোবেন। মান সম্মান বাড়বে, বাণীতে অর্থাৎ কথাতে আকর্ষণ বাড়বে, আকর্ষণ বৃদ্ধি। পারিবারিক ঝামেলা, পার্টনার কি চাচ্ছে বা তার কি প্রত্যাশা সেটা বুঝতে হবে কিন্তু আপনাকে, সে কি চাইছে। কেউ যদি ফোন করে আপনি বেশি কথা বলবেন না, আপনি শুনুন সে কি চাইছে, বুঝুন, তাকে ফিল করুন, নইলে কিন্তু সমস্যা আসবে, দাম্পত্য জীবনেও কিন্তু প্রবলেম আসবে। কিন্তু মধ্য সপ্তাহের পর থেকে মধুরতা বৃদ্ধি দাম্পত্য জীবনে, এনার্জি বাড়বে, শিক্ষার্থীদের জন্য শুভ। আপনারা সূর্যদেবকে ডাকুন, ওম হ্রাম হ্রিম রোম সহ শ্রী সূর্যায় নমঃ, ওম হ্রাম হ্রিম রোম সহ শ্রী সূর্যায় নমঃ, এই মন্ত্রটি জপ করবেন। যারা আমার সাথে যোগাযোগ করতে চাইছেন 9800004486, 9800004486, 98 4 0 44 86। আবার বলছি সহজ নাম্বার, 98 4 0 44 86। এই নম্বরটা আপনারা সেভ করে নেবেন, ফোন করবেন, আমার অ্যাসিস্ট্যান্টের সাথে কথা বলবেন, ওনার সাথে কথা বলে বুক করাবেন, আগে বুক করাবেন, বুকিং যে প্রসিডিওরগুলো রয়েছে তিনি আপনাকে জানাবেন, পেমেন্ট করবেন, দেন আমার সাথে আপনারা অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন, কথা বলতে পারবেন, আপনার সমস্যার সমাধান করাতে পারবেন। এত এত মানুষ ভালো আছে, আপনারাও ভালো থাকবেন। এত এত মানুষ ভালো রয়েছে, আপনারাও ভালো থাকবেন। যারা নিজেদের রাশি জানেন না, যারা নিজেদের রাশি জানেন না, তারাও এই নম্বরেই হোয়াটসঅ্যাপ করবেন। তবে রাশি জানার জন্যে এবং আপনার শুভ কালার কি, কোন কালারকে আপনি ইউজ করলে গুড লাককে অ্যাচিভ করতে পারবেন সেটা পর্যন্ত আমি জানিয়ে দেবো। তো সেটার জন্য সামান্য কিছু চার্জ, সামান্য মানে আপনারা একটা খাবারের থেকেও কম চার্জ, হ্যাঁ, সেই চার্জে আপনারা সেটা জানতে পারবেন। তো এই নম্বরে হোয়াটসঅ্যাপ করতে পারেন যে নম্বরটি আমি বললাম। আসি পরের রাশি তুলা রাশি। সহযোগিতা বৃদ্ধি, সাপোর্ট পাবেন, ইউনিভার্সের সাপোর্ট পাবেন, ভগবানের সাপোর্ট পাবেন। কোনো কাজে বিপদ আসলেও বা বড় কোনো লোকসান হতো সেখান থেকে রক্ষা পাবেন, অ্যাক্সিডেন্ট থেকে বাঁচবেন। মানসিক চাপ থেকে মুক্তি লাভ, তবে সিদ্ধান্তহীনতার যোগ আছে, ভালোভাবে বুঝে শুনে কোনো কিছু একটা সিলেক্ট করবেন, নইলে কিন্তু ঝামেলা আসার যোগ আছে। ইগো কমাতে হবে। আপনি যতই জ্ঞানী হন, আপনি যতই আপনার শিক্ষার জায়গা ভালো থাকুক, আপনার পার্টনারের থেকে আপনার ভ্যালু বেশি থাকুক, আপনি অনেক জ্ঞানী, আপনি অনেক পণ্ডিত, কথার কথা বলছি ফর এক্সাম্পল, আপনার মধ্যে অনেক কোয়ালিটি আছে, আপনার পার্টনারের নেই, তবু ইগোটাকে কমান, সম্পর্কের জন্য ইগোটাকে কমান, নইলে কিন্তু বড় বিপদ আসতে চলেছে আপনার জীবনে। ইগোকে কমাতে হবে। সবার সাথে কথা বলুন, সবার ফোন রিসিভ করুন, অ্যাভয়েড করছেন, ফোন ধরছেন না, অনেকে SMS এ রিপ্লাই দিচ্ছেন না, দিন, নইলে ঝামেলা বাড়বে। দাম্পত্য জীবনে ছোটখাটো বিবাদ পরে ঠিক হয়ে যাবে। ঠান্ডা লাগাবেন না, ফোকাস বাড়াতে হবে শিক্ষার্থীদের, ডিস্ট্রাকশন কিন্তু মারাত্মক আসবে এই সপ্তাহে। আর্থিক সমস্যার যোগ রয়েছে, তাই মা লক্ষ্মীকে ডাকুন। ওম শ্রীম মহালক্ষ্মী নমঃ, ওম শ্রীম মহালক্ষ্মী নমঃ, এটা জপ করুন। এবং যদি খুবই সমস্যা চলে যোগাযোগ করতে হবে, নম্বরটি বলে দিয়েছি, সে নম্বরে যোগাযোগ করুন। আমি পথ দেখাবো, এত এত লোক ভালো আছে, আপনিও ভালো থাকবেন। পরের রাশি বৃশ্চিক রাশি। আর্থিক উন্নতি, সুযোগ ও সাহায্য বাড়বে, কিন্তু অলসতা ত্যাগ করতে হবে। বৃশ্চিক প্রচণ্ড অলস হয়, কোনো কাজ শুরু করলে একদম করেই ছাড়ে এরকম মানসিকতা, কিন্তু করতে করতে আধুরা ছেড়ে দেয়, মানে সম্পূর্ণ শেষ করতে পারে না। তবে বৃশ্চিক রাশি কিন্তু মানুষের কি বলতে চাইছে, মানুষ তার ভেতরে কি চলছে সেটা বুঝে যায়। সিআইডিয়াল টেন্ডেন্সি বৃশ্চিকের মধ্যে থাকে, ওই জন্য সমস্যাটাও বেশি বুঝে যায়, মুখের উপরে বলে দেয়। জীবনটা ওই জন্য সমস্যা, দুঃখ কষ্ট যন্ত্রণায় ভরা, চলছে ঢাইয়া, আমাদের জীবনে ভালো কিছু আসবে না। হ্যাঁ, তো সেই জন্যে না বৃশ্চিক রাশিদের আমি বলি অলসতা ত্যাগ করতে হবে, ডিসিপ্লিন আনতে হবে জীবনে। ডিসিপ্লিন যদি একটু 19-20 হয়ে যায় তাহলে শেষ, প্রবলেমের পরে প্রবলেম। প্রেমপনায় হঠাৎ সমস্যা আসবে, পুরনো কোনো কিছু নিয়ে তৃতীয় ব্যক্তির জন্য ঝামেলা আসবে, বা আপনি যদি কোনো কিছু লুকিয়ে রাখেন, লুকিয়ে রাখাটা কিন্তু আপনার জন্য শুভ নয়, সেই জন্য কিন্তু আপনি ব্রেকআপের ফার্স্ট স্টেজে চলে যাচ্ছেন। তাই গোপন রাখবেন না, কোনো কিছু লুকিয়ে রাখবেন না। শিক্ষার্থীদের বলবো যেটা, সেটা হচ্ছে বৃহস্পতিবার পর্যন্ত ভালো, তারপরে কিন্তু খারাপ, তারপরে খারাপ রয়েছে। ডিসিপ্লিন আনুন নিজের মধ্যে, হনুমানজির মন্ত্র জপ করুন, ওম হং হনুমতয়ে নমঃ, ওম হং হনুমতয়ে নমঃ, এই মন্ত্রটি চ্যান্ট করুন। 28 বার করতে পারেন, 108 বারও করতে পারেন, আপনার সময় অনুযায়ী আপনি করবেন। নেক্সট ধনুরাশি। শুভ, আটকে থাকা কাজে মুক্তিলাভ, নতুন কিছু শুরু করতে পারেন, শিক্ষার্থীদের জন্য শুভ। দাম্পত্য জীবনে ছোটখাটো সমস্যা আসলেও বড় আকার ধারণ করবে না, সেই সমস্যা ঠিক হয়ে যাবে। শরীরের প্রতি অবহেলা করবেন না ধনুরাশির জাতক জাতিকারা। শরীর কিন্তু একটা, আমি কি বলবো, শরীর হচ্ছেন মা লক্ষ্মী, শরীর হচ্ছে আমাদের মা লক্ষ্মী।
তো মা লক্ষ্মী অর্থ কিন্তু মা লক্ষ্মী আমরা যতই বলি, ফার্স্ট আমাদের দেহ, দেহ যার খারাপ তার সে যতই টাকা থাকুক, তার যতই সে অর্থবান ব্যক্তি হোক, শান্তি নেই তার জীবনে। শরীরের প্রতি সজাগ থাকবেন, শরীরের প্রতি। তবে ভালোর দিকে এগোচ্ছে ধনুরাশি জাতক জাতিকাদের, ভালো। যত না খারাপ যাচ্ছিল গত সপ্তাহগুলোতে, ভালোর দিকে এগোবে এখন, আস্তে আস্তে ভালোর দিকে যাবেন, খুব ভালোর দিকে এগোচ্ছেন। মানে আমি তুলনামূলক বলছি কিন্তু, হ্যাঁ তুলনামূলক বলছি, গত সপ্তাহগুলোর তুলনায় ভালোর দিকে এগোচ্ছেন, ভালো টাইম আসছে। আপনারা ওম নমো ভগবতে বাসুদেবায় এই মন্ত্রটি জপ করুন। ওম নমো ভগবতে বাসুদেবায় এই মন্ত্রটি জপ করুন। পরের রাশি মকর রাশি। কর্মোন্নতি ব্যবসায়ীদের জন্য শুভ, কিন্তু চোখ বন্ধ করে বিশ্বাস করবেন না। চুরি হওয়ার যোগ, ঠকে যাওয়ার যোগ। প্রেমপণের দিক থেকে বলতে গেলে অনেক বেশি আশা বা প্রত্যাশা রাখবেন না পার্টনারের প্রতি, রাখলে আপনাকে নিরাশ হতে হবে বা সেই আশা আপনাকে নিরাশ করতে পারে। এক্সপেকটেশন বা আশা রাখবেন না। ছোটখাটো বিষয়ে মাথা গরম হবে, মাথাকে ঠান্ডা রাখুন। চোট আঘাতের যোগ, অ্যাক্সিডেন্টের যোগ, ড্রাইভিং রাইডিং যারা করছেন বুঝে শুনে বাবা মাকে স্মরণ করে, ভগবানকে স্মরণ করে তারপরে গাড়ি চালান বা বাইক চালান। জীবনটাই কিন্তু আসল, জীবনটাকে না রিস্টার্ট করা যায় না। মানে আমরা যেরকম গেমে কি হয়, মরে গেল লোকটা আবার নতুন করে জীবিত হয়ে গেল, নতুন নিউ গেম আমরা করতে পারি। লাইফটা কি পারবো? রাস্তা পার হচ্ছেন, কি দরকার অত রিস্ক নেওয়ার, গাড়িটাকে পার হয়ে যাক না, তারপরে ধীরে ধীরে পার হন। আরে লাইফটা তো একটাই, একবার মানে আমাদের ভেতরে যে পাখিটা রয়েছে একবার বেরিয়ে গেলে সব শেষ, সব শেষ। যত ভালো পোশাক পরুন, যত মেকআপ করুন, সব শেষ, কোনো দামই থাকবে না। এটাকে ভ্যালু দিন, যেটার মধ্যে রয়েছেন সেটাকে ভ্যালু দিন। মা দক্ষিণাকালীর মন্ত্র জপ করবেন। আর শিক্ষার্থী যারা, তাদের জন্য কিন্তু মোটেও শুভ নয়, শিক্ষার্থীদের জন্য মোটেও শুভ নয়। দক্ষিণাকালীর মন্ত্র জপ করুন। ওম ক্রিম শ্রীমৎ দক্ষিণে কালিকায় নমঃ। ওম ক্রিম শ্রীমৎ দক্ষিণে কালিকায় নমঃ। ক্লিয়ার করে দিলাম, রেকর্ড হয়ে গেছে, পেছনে গিয়ে আবার শুনে নিতে পারেন। ওম ক্রিম শ্রীমৎ দক্ষিণে কালিকায় নমঃ। পরের রাশি কুম্ভ রাশি। এক্সট্রা এফোর্ট বাড়াতে হবে, চাপ বাড়বে, ডিলে হবে, কিন্তু এটা সাময়িক, পরে তা ঠিক হয়ে যাবে। নিরাশ হবেন না, সাময়িক, সামান্য আঘাতে ভেঙে পড়ছেন না। যত আঘাত পাবো তত আরো মজবুত হব, মজবুত হব, ভেঙে পড়লে হবে না, পরে ঠিক হয়ে যাবে। কনসিস্টেন্সি ছাড়বেন না এবং আশা ছাড়বেন না। কনসিস্টেন্সি মানে লেগে থাকা এবং আশা, লেগে থাকবেন, লেগে থাকতে হবে এবং আশা রাখতে হবে, আশা ছাড়লে চলবে না। প্রেমপনায় জটিলতা ছোটখাটো বিষয়ে, বাট সপ্তাহের এন্ডিংয়ে ঠিক হয়ে যাবে। একটু ছোটখাটো বিষয়ে হঠাৎ সমস্যা চলে আসলো, আবার ঝামেলা হয়ে গেল, ভাবছেন পরে ইস কথাটা কেন বললাম, পরে ঠিক হয়ে যাবে, চিন্তা করবেন না।
তবে শরীরে যত্ন নিতে হবে এবং ছাত্রছাত্রীদের এক্সট্রা এফোর্ট বাড়াতে হবে। সুযোগগুলো হাতছাড়া হচ্ছে, কিন্তু শিক্ষার্থীদের সুযোগ আসছে, হাতছাড়া করে ফেলছেন অলসতার জন্য। অলসতা ত্যাগ করুন। আচ্ছা, কি করবেন আপনারা? হনুমানজির মন্ত্র জপ করুন। কুম্ভ রাশির জাতক জাতিকারা ওম হং হনুমতায়ে নমঃ, ওম হং হনুমতায়ে নমঃ এই মন্ত্র জপ করুন। শেষতম রাশি পাইসিস মীন রাশি। শুভ সপ্তাহ, সন্তানের আরোগ্যতা আসবে, সুযোগ আসবে। সন্তানের যে হেলথ খারাপ যাচ্ছিল বা কোনো কিছু একটা খারাপ চলছিল, সেখান থেকে ভালো আর্থিক উন্নতি হবে গতগুলোর তুলনায় বলছি, গত সপ্তাহের তুলনায়। একে তো সাড়ে সাতি চলছে, নাজেহাল অবস্থা, তবুও বলবো উন্নতি, কিন্তু খরচও বাড়বে। আলতু ফালতু জায়গায়, আনএসেন্সিয়াল জায়গায় আপনার খরচ হয়ে যাবে, হ্যাঁ, আপনার মানি শেষ হয়ে যাবে সেই সব জায়গায়। বাজেটের কথা মাথায় রাখবেন। দাম্পত্য জীবনে মধুরতা বাড়বে। ঠান্ডা লাগাবেন না, এমনিতে ঠান্ডা আপনাদের বেশি লাগে সবার থেকে, একটুতেই সর্দি কাশি হয়ে যাওয়ার সম্ভাবনা, হঠাৎ জ্বর হয়ে গেল, তো ঠান্ডা লাগাবেন না। মীন রাশির জাতক জাতিকারা আপনারা কি করবেন? আপনারাও ওম নমঃ শিবায় এই মন্ত্রটি জপ করুন টেনে টেনে ধীরে ধীরে। আমরা যখন জপ করি না, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওইভাবে জপ করবেন না, শ্বাসের সাথে জপ করুন। যখন আমরা শ্বাস নিচ্ছি, শ্বাস ছাড়ছি, তো শ্বাস নিচ্ছি এবং ছাড়ছি, এর মাধ্যমে দেখবেন জপ হবে। মনে মনে আপনি যখন জপ করবেন ওম নমঃ শিবায়, ছাড়ছেন ওম নমঃ শিবায়, শ্বাস প্রশ্বাসের সাথে যখন এটা সংযোগ হয়ে যাবে না প্র্যাকটিস করে করে, তখন সর্বদা জপ হবে। আমাদের অজান্তে জানেন তো আমরা হংস জপ করি। এর পরের দিন আমি এগুলো আপনাদেরকে ব্যাখ্যা দেব। আমার যে পুরনো ভিডিওগুলো রয়েছে আপনারা চেক করুন, দেখবেন কত মানুষ উপকার পেয়েছে, কত মানুষ ফোন করে জানায়। যারাই দেখায় তাদেরকে আমি পথ দেখাই, তারা আজকে ভালো রয়েছে। যারা প্রচণ্ড সমস্যায় রয়েছেন, মানে কেউ নেই পাশে, ঠগিয়েছে এবং প্রেমপনায় এতটা কষ্টে রয়েছেন, মানে সুইসাইড করার জায়গা, যোগাযোগ করতে হবে, একবার হলেও যোগাযোগ করতে হবে। বুকিং নম্বরটি বলে দিয়েছি, 9800004486, এই নম্বরে কল করবেন, অ্যাপয়েন্টমেন্ট নেবেন, ফিস পেমেন্ট করতে হবে, তারপরে অ্যাপয়েন্টমেন্ট ডেট তারা দিয়ে দেবে, দেন আমি আপনার সাথে কথা বলবো। ভয়েস কলেও কথা বলতে পারেন, ভিডিও কলেও কথা বলতে পারেন, দুটো সুযোগ থাকবে। তাহলে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এর পরের দিনে, এর পরের সপ্তাহের রাশিফল আমি আবার আপলোড করে দেব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওম সদা ভবানী দাহিনী সন্মুখ রহে গণেশ, পাঁচ দেব রক্ষা করে ব্রহ্মা বিষ্ণু মহেশ। নমস্কার।